এমন একটা জায়গা, এমন একটা মজলিস, এমন একটা জান্নাতের টুকরায় আল্লাহ আমাদের সকলকে একত্রিত করেছেন। যে জায়গা, যে মজলিস, যে টুকরাকে আল্লাহ আমাদের জন্য হিদায়াতের মজলিস করেছেন। হিদায়াতের মালিক হচ্ছেন আল্লাহ। কে?
আল্লাহ।
আল্লাহ হিদায়াত করেন বারহাক, কিন্তু আল্লাহ পাক হিদায়াতের জন্য ওসিলা করেছেন। 1,24,000 বা 2,24,000 নবী পয়গম্বরকে আমার আল্লাহ পাক ওসিলা করে দুনিয়ায় পাঠিয়েছিলেন বান্দাদের আল্লাহ পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, পুলসিরাতে সওয়ারি পাওয়ার জন্য, আরশে ছায়া পাওয়ার জন্য, আল্লাহ নৈকট্যের জন্য আল্লাহ নবী পয়গম্বরদের ঘরে কি করেছিলেন বলেন? ওসিলা কি করেছিলেন বলেন? চুপচাপ বসে থাকলে হবে না, কথা বলতে হবে। কি করতে পাঠিয়েছিলেন বলেন? হিদায়াতের জন্য, আল্লাহ পাওয়ার জন্য ওসিলা করেছে। আমার আল্লাহ পাক তিনি বড় দয়াময়। আমার আল্লাহ চেয়েছিলেন যে ফেরাউনও যেন হিদায়াত হয়ে যাক, ফেরাউনও হিদায়াত হয়ে যাক, নমরুদও হিদায়াত হয়ে যাক, আদ জাতিরা হিদায়াত হয়ে যাক, সামুদ জাতিরা হিদায়াত হয়ে যাক, তুব্বা জাতিরা হিদায়াত হয়ে যাক, বানি ইসরাইলরা হিদায়াত হয়ে যাক। এজন্য মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের কাছে পাঠিয়েছিলেন, হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে পাঠিয়েছিলেন, সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে পাঠিয়েছিলেন, নবীদের ঘরে তুব্বা জাতির কাছে পাঠিয়েছিলেন। এক রেওয়ায়াত অনুযায়ী 70,000 নবীকে বানি ইসরাইলে পাঠিয়েছিলেন। আল্লাহ তাদের হিদায়াত করতে চেয়েছিলেন। যে আল্লাহ পাক ফেরাউনকে হিদায়াত করতে চান, হামানকে হিদায়াত করতে চান, কারুনকে হিদায়াত করতে চান, কিনানকে হিদায়াত করতে চান, সেই আল্লাহ উম্মতে মুহাম্মাদি আমাদের হিদায়াত করতে চান না? জোরে বলেন, চান না? আমার আল্লাহও চায় আমরা হিদায়াত হয়ে যাই, ওলি হয়ে যায়, গওস হয়ে যায়, কুতুব হয়ে যায়, আল্লাহ নৈকট্য লাভ বিনা হিসাবে ওয়ালা আজাবে আমাদের ঘরে আল্লাহ জান্নাত দিতে চান। জোরে বলেন, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের বিনা হিসাবে ওয়ালা আজাবে আমাদের ঘরে জান্নাত দিতে চান।
সুবহানাল্লাহ।
আমাদের পূর্বপুরুষদের নসিবকে আল্লাহ চমকে দিয়েছিলেন। আমার আল্লাহ তার নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত, তার সৃষ্টির সবচেয়ে বড় সৃষ্টি, তার রহমতের সবচেয়ে বড় রহমত, তার খুশির সবচেয়ে বড় খুশি, তার দেওয়ার সবচেয়ে বড় দেওয়া, তার সবচেয়ে বড় নিয়ামত মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ দান করে দিয়েছিলেন।
হুজুরের ওসিলায় আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, উসমান গনি, হযরতে মাওলা আলী, হযরতে বেলাল, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব, হযরতে সাহল বিন সাদা সাইদি, হযরতে আব্দুর রহমান বিন আউফ, হযরতে আবু দারদা, আবু জার, হযরতে আবু দারদা, আবু জার গিফারি, এরম ভাবে আবু হুরাইরা, আমার আল্লাহ পাক 1.25 লাখ সাহাবা দান করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছিলেন 40 বছর বয়স থেকে। কত বছর বয়স থেকে? 40। নবী হয়েছে 40 বছরে নয়, নবী আদম আলাইহিস সালামের আবাতুস বাতখাত তৈরির আগে আল্লাহ নবীকে নবী বলে ঘোষণা করেছিলেন। আদম আলাইহিস সালাম পয়দা হয়েই আসমানের দিকে মানে উপরে আরশের দিকে চেয়ে দেখে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ যে রাসূলুল্লাহ, এটা আদমের পয়দায়েশের আগে, খুমির করার আগেই আল্লাহ ঘোষণা করে দিয়েছিলেন। একবার জোরে বলেন। 40 বছরে এলানে নবুয়াত হয়েছিল। কি হয়েছিল বলেন? যেগুলো কথাগুলো বলছি খুব খেয়াল করে শুনে একদম মনের মধ্যে ঢুকিয়ে নেন, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমাদের জীবনে আল্লাহ পাক প্রতিটা জিনিস একবার করে ঘটায়। কবার করে? দুবার করে ঘটাবার কোনো ব্যাপার নেই। কবার মরল কবার, জন্ম হলো কবার, হ্যাঁ একবার। প্রতিটা জিনিস, এই যে বসে আছেন না, এটাও একবারই, এ কিয়ামত পর্যন্ত আর হবে না। এই যে মাগরিবের নামাজটা কাজা হলো, একবারই কাজা হলো, কিয়ামত পর্যন্ত আর ওই নামাজ আপনি জীবন আর খুঁজে পাবেন না। প্রতিটা জিনিস একবার করে করে। তো আল্লাহ পাক যখন আমাদের সুযোগ দিয়েছেন, আপনাদের করে শোনাচ্ছেন, শুনবেন একদম মজবুত করে, যদি ভালো লাগে নিয়ে নেবেন, বলেন ইনশাআল্লাহ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে এলানে নবুয়াত করলেন। 40 বছরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ শুরু করলেন। 23 বছরের দাওয়াত, কত বছরের? 23 বছরের মুবারক দাওয়াত। এই 23 বছরের মুবারক দাওয়াতে এমন কোন ছোট থেকে ছোট বিষয় নেই, আর এমন কোন বড় থেকে বড় বিষয় নেই যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলে দেননি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যা যা দরকার হুজুর পাক সব বলে দিয়েছেন। যদি হুজুর পাক কিয়ামত পর্যন্ত যা যা দরকার না বলতেন, আবার নবীর দরকার হতো, আবার নবীর দরকার হতো, আর নবীর দরকার নেই। তাই কিয়ামত পর্যন্ত সমস্ত মাসলার হাল হাবিবুল্লাহ করে দিয়ে চলে গেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে চলে গেছেন। সেই সমস্তর মধ্যে কেমন করে জুতো পরবে, কেমন করে খাবে, কথা বলেন বাবজান, কথা বলেন না, বসেন না, বসে পড়েন। এই তো ফাঁকা ফাঁকা, এই দিকে চলে আসেন, এই দিকটায়। এই ব্যাগটা সরাও তো, এদিকে চলে, এইদিকে চলে আসে, এখানে বসে। আরে দাঁড়াও, জান্নাতের দিকে ডাকছি, কোথায় ডাকছি তুমি? চলে আসেন, এটাতে চলে আসেন, যান এদিকে বসেন। শুনছেন আপনারা? এই 23 বছরে কিভাবে জুতো পরতে হবে, কিভাবে বিয়ে শাদী করবে, কিভাবে খাবার খাবে, কিভাবে ঘুমোবে, কিভাবে উঠবে, কিভাবে হ্যাঁ নাভির নিচের চুল পরিষ্কার করবেন, বগলের চুল পরিষ্কার করবেন, কিভাবে চুল কাটবেন, কিভাবে দাড়ি রাখবেন, কিভাবে গোঁফ কাটবেন, হ্যাঁ আপনি আপনার আজান হয়ে গেলে, সাঁঝ হয়ে গেলে বাচ্চাগুলোকে নিয়ে ঘরে ঢুকে যাবেন, সব কিছু। যে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু বলে গেছেন, সেই হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর তো নিজে নিজে গাওয়াই দিয়েছেন, নিজে গাওয়াহি দিয়েছেন যে আমার পরে আর নবী আসবে না। হুজুর বলেছেন সারা পৃথিবীতে যত ধুলির কুনা আছে সমস্ত ধুলি কুনা পরিমাণ আমি নিজে গাওয়াই দিচ্ছি, অতবার গাওয়াই দিচ্ছি যে আমার পরে আর নবী আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বলেছেন, সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত কি করে হিদায়াত হবে, উম্মত কি করে জান্নাত পাবে, উম্মত কি করে আল্লাহ পাবে, উম্মত কি করে আল্লাহ নৈকট্য লাভ করবে, কি করে উম্মত আল্লাহর দিদারের কাবেল হবে, এ বলে যাবেন না? জোরে বলেন, এ বলে যাবেন না? হুজুর বলে গেলেন কি? হুজুর বললেন দেখো আর নবী আসবে না, এবার হিদায়াতের জন্য আমার আল্লাহ ওয়ারাসাতুল আম্বিয়া পাঠাবে, নবী আর হবে না, এবার নবীদের ওয়ারেস পাঠাবে, নায়েবে নবী পাঠাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কি আসবে? নায়েবে নবী আসবে। নায়েবে নবী কারা? হুজুর বললেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীদের ওয়ারেস। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালামের কাজ, ঈসা আলাইহিস সালামের কাজ, দাউদ আলাইহিস সালামের কাজ, হুদ আলাইহিস সালামের কাজ, সালেহ আলাইহিস সালামের কাজ, জুলকিফল আলাইহিস সালামের কাজ, আইয়ুব আলাইহিস সালামের কাজ, ইয়াকুব আলাইহিস সালামের কাজ, ইসহাক আলাইহিস সালামের কাজ, ইসমাঈল আলাইহিস সালামের কাজ, শীস আলাইহিস সালামের কাজ, ইদ্রিস আলাইহিস সালামের কাজ, জাকারিয়া আলাইহিস সালামের কাজ, ইয়াহইয়া আলাইহিস সালামের কাজ, সমস্ত কাজ, ইলিয়াস আলাইহিস সালামের কাজ, সমস্ত নবীদের কাজ কারা করবে? আলেমরা করবে। একবার জোরে বলেন, কারা করবে? আলেমরা। আলেমরা হচ্ছে কে? আলেমরা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস। একবার জোরে বলেন।
হুজুর ইঞ্জিনিয়ারকে বলেন নে, দাড়ি চাচা বেনামাজিকে বলেন নে, নেতাকে এমএলএ এমপি কে বলেন নে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বড় বিজনেসম্যান, বড় ডক্টর, এমবিবিএস ডক্টরকে হুজুর পাক বলেন নে, বিডিও কে বলেন নে, এসডিও কে বলেন নে, এসপি কে বলেন নে, হ্যাঁ এসডিও কে বলেন নে, কাউকে নয়। হুজুর পাক আঙুল তুলে দেখিয়েছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা, ছিঁড়া খোড়া জামা, এরাই আমার ওয়ারেস। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এরাই আমার ওয়ারেস, এরাই আমার কি বলেন? ওয়ারেস। আলেম কারা বলেন? আলেম। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ঘরে হিন্দু করে পাঠায়নি, আল্লাহ পাক আমাদের ঘরে মুসলমান করে পাঠিয়েছে, খ্রিস্টান করে পাঠায়নি, মুসলমান করে পাঠিয়েছে, ইহুদি করে পাঠায়নি, মুসলমান করে পাঠিয়েছে, শিখ ইসাই ক্যাথলিক করে পাঠায়নি। আল্লাহ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন ইসলাম, আল্লাহ আমাদের মুসলমান করে পাঠিয়েছে। তাই আমাদের কি করতে হবে? আমাদের ঘরে মুসলমানই চিন্তা ভাবনা করতে হবে। মুসলমানের চিন্তা ভাবনা দুনিয়াতে শেষ হয়ে যায় না, মুসলমানের চিন্তা ভাবনা দুনিয়া থেকে বেরিয়ে যায়, কবর পর্যন্ত যায়, কবর থেকে উঠে যায়, পুলসিরাত পর্যন্ত যায়, পুলসিরাত পার হয়ে কিয়ামত পর্যন্ত যায়, কিয়ামত থেকে আগে আল্লাহর জান্নাত পর্যন্ত চলে যায়, জান্নাত থেকে আগিয়ে গিয়ে আল্লাহর দিদার পর্যন্ত চলে যায়। এর উম্মত উম্মতিরা, প্রতিটা মুসলমানকে এই খেয়াল দিলের মধ্যে পয়দা করতে হবে, কি করে জান্নাত পাওয়া যাবে, কি করে জাহান্নাম থেকে বাঁচা যাবে, কি করে আল্লাহ দিদার পাওয়া যাবে। যখন পর্দা উঠবে আর সমস্ত মান্দারা সামনে বসে থাকবে, সেই দিন কি আমারও জায়গা হবে? সেখানে কি আমিও বসে বসে আল্লাহ দিদার করতে পারবো? হয় পেছন দিকে হলেও সেই জায়গায় কি বসে বসে আমিও আল্লাহ দিদার করতে পারবো? আমারও কি নসিব চমকাবে? আমিও কি আল্লাহ পাকের দিদার হাসিল করতে পারবো? এই খেয়াল প্রতিটা মুসলমানের থাকা দরকার। এই মুসলমানের যদি এই খেয়াল থাকে তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ দিদার তালাশ করতে হবে, জান্নাত তালাশ করতে হবে, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা তালাশ করতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা তালাশ করতে হবে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিমের রাস্তা তালাশ করতে হবে। আল্লাহ পাক যেভাবে আমাদের শুনিয়েছে, যেভাবে আমাদের দেখিয়েছে, যেভাবে আমাদের বুঝিয়েছে, সেই বুঝে আমাদের ঘরে আমলে পরিণত করতে হবে। এ মুসলমানের ছেলেরা, যাদের শখ ছিল আল্লাহ দেখার, যাদের শখ ছিল আল্লাহ দেখার, তারা নবীদের কাছে গিয়েছিল, নবীরা যেভাবে বলেছে তারা সেভাবে চলেছে, আবার আল্লাহ তাদের ঘরে জান্নাত আল্লাহ দিদারের কাবিল বানিয়ে দিয়েছে। মুসলমানের ছেলেরা, হুজুর পাক শেষ নবী তাজদারে খাতমে নবুয়তের তাজ পরে হুজুর যখন দুনিয়া থেকে পর্দা নিয়ে নিলেন, ওয়ারাসাতুল আম্বিয়া হুজুর ঘোষণা করে দিলেন, যাদের শখ ছিল তারা কার কাছে গিয়েছে? ইমামে আজম আবু হানিফার কাছে গিয়েছে, ইমামে শাফির কাছে গিয়েছে, ইমামে মালিকের কাছে গিয়েছে, ইমামে আহমদ বিন হাম্বলের কাছে গিয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে গিয়েছে, মুজাদ্দিদ আলফে সানির কাছে গিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দির কাছে গিয়েছে, খাজা মাইনুদ্দিন চিশতির কাছে গিয়েছে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের কাছে গিয়েছে, রাস্তা পেয়ে গেছে। যেমন নবীদের ওয়াজ শুনে আল্লাহ তাদের করে সেই জামানায় আল্লাহর দিদারের কাবেল বানিয়েছে, এই জামানাতে হাক্কানি আলেমদের ওয়াজ শুনেও আমার আল্লাহ পাক বান্দাদের করে জান্নাতের কাবেল বানিয়ে দিয়েছে। যেটা হবে না সুবহানাল্লাহ। আমার দিকে খেয়াল করো, এইদিকে লক্ষ্য করো, ইনাকে কি দেখছো? আমি বলেছি মৌকা একবার করে আসে, আল্লাহ পাক শোনাচ্ছেন, শোনেন, আকীদা মজবুত করেন। ऐसा দিন নেহি रहेगा মুরগিওয়ালা। আমার ছোট হুজুর কেলা বলতেন, দাদু কোথায় গেল, ছোট হুজুর কোথায় গেল, আপনার বাপ দাদুরা কোথায় গেল? এই মৌকা সবসময় থাকবে, আল্লাহ মেরে দেবে। এক বছর হয়ে গেল কম বেশি, আমি এসেছিলাম দিনের বেলায় জলসা। হ্যাঁ, সব মুরব্বীরা বেঁচে আছে না গেছে? আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে, আর মৌকা পেল আর নাই মোর বাবাজি, যাও শেষ বুঝা বুঝে লিখে যাও। আপনাদের আল্লাহ দিদারের আশা আছে না না? আল্লাহ দেখার আশা আছে না না? মেহনত করতে হবে। মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, যদি আল্লাহ দিদারের আশা হয়, আল্লাহ দিদারের আশা যদি করেন, যদি আল্লাহ পাককে দেখতে চান, আল্লাহ জান্নাত পেতে চান, আপনাদের কি করতে হবে? আলেম তালাশ করতে হবে, আলেমকে সিলেক্ট করতে হবে, আলেমকে বাছাই করতে হবে। আলেম তালাশ করে তাদের রাস্তা ধরে, তাদের পথ ধরে, তাদের অনুসরণ করে চলতে হবে। জেনে রেখে দেবেন, সেই জামানাতে যখন কাসরাতের সঙ্গে নবী পয়গম্বর রাসূলগণকে আল্লাহ পাঠাচ্ছিলেন, নবীদের কাছে যদি না যাওয়া হতো কোনোদিন আল্লাহ পাওয়া যেত না। এই জামানাতেও আলেমের কাছে যদি না যান কোনোদিন আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহ পাওয়া যাবে না। বড় কথা বলে দিয়ে গেলাম, যদি কারো প্রশ্ন জাগে, জোয়ান ছেলেরা যদি প্রশ্ন জেগে যায়, কোরআন পড়ে পড়ে হিদায়াত হবো, না না না, কোরআন পড়ে পড়ে হিদায়াত হওয়া যাবে না, কোরআন পড়ে পড়ে হিদায়াত হওয়া যাবে না। কারণ কোরআন শরীফের প্রথমে আল্লাহ লিখে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। কাদের জন্য? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, মুত্তাকিনদের জন্য কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নয়। যদি বাচ্চা ছেলেকে ABCD পড়নে ওয়ালাকে যদি বড় একটা ফিজিক্সের বই দিয়ে দেওয়া হয়, সে পড়তে পারবে না। ওই রকম সাধারণ মানুষকে যদি কোরআন ধরিয়ে দেওয়া হয়, সে বুঝতে পারবে না। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, কোরআন পড়ে অনেকে গুমরাহ হয়ে যায়, কোরআন পড়ে জাহান্নামী হয়ে যায়, কোরআন পড়ে হয়ে যায়, কোরআন পড়ে অনেকে মুনাফিক হয়ে যায়, আবার বহু লোক কোরআন পড়ে হিদায়াত হয়ে যায়। কোরআন বুঝতে গেলে যে সে বুঝাতে পারবে না, কোরআন বুঝতে গেলে মুত্তাকি হতে হবে। যদি মুত্তাকি না হও, মুত্তাকির কাছ থেকে কোরআন বুঝে নিতে হবে, মুত্তাকির কাছ থেকে কোরআন বুঝে নিতে হবে। অঙ্ক করতে পারো নে, মাস্টার অঙ্ক জানে, তার কাছ থেকে অঙ্কটা বুঝে নাও, অঙ্ক করা সহজ হয়ে যাবে। ওই রকম দ্বারা কোরআন বুঝতে গেলে মুত্তাকির কাছ থেকে কোরআন বুঝতে হবে। মুত্তাকি কাকে বলে? যারা তাকওয়া করে। কারা তাকওয়া করে? তাকওয়া কাকে বলে? বেছে বেছে চলাকে তাকওয়া বলে। বেছে বেছে কারা চলে? যারা আল্লাহকে ভয় করে। কারা আল্লাহকে ভয় করে? আল্লাহর কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় আলেম সম্প্রদায় করে।
নারায়ে তাকবীর।
কোরআন বুঝতে গেলে আলেমের কাছে বসতে হবে। হ্যাঁ, শিয়ারা কোরআন পড়ে না? আরে কথা বলে না। শিয়া শিয়া মুতাজিলারা কোরআন পড়ে না? সুরেশ শিয়ারা কোরআন পড়ে না? মাঝভান্ডারিয়ারা কোরআন পড়ে না? হ্যাঁ, ওহাবিরা কোরআন পড়ে না? এদিকে কি বলে কাদিয়ানি, কাদিয়ানিরা কোরআন পড়ে না? সবাই কোরআন পড়ে। সবাই কোরআন পড়ায় কি হিদায়াত হবে? বিনা উজুতেই অজ করতে উঠে যাচ্ছে, বিনা উজুতে অজ করতে উঠে, নিজেই নামাজ পড়ে না, অজ করতে উঠে যাচ্ছে। কি হবে? ওরা শুনে নামাজি হবে? নিজের বউ ঘরে পর্দা করে না, নিজের মেয়েটা পর্দা করে না, আর অজ করতে করতে পর্দা করো, পর্দা করো, পর্দা করো, পর্দা করো, হবে? আমি যদি নিজের বউকে লে ঘুরি রাস্তায় রাস্তায়, হ্যাঁ, বেপর্দা করে, আর আমি যদি বলি পর্দা করো, জীবনে হবে? মুলি সাহেব হাফেজ সাহেব নিজেই যদি বাড়ি বাড়ি ঢুকে কি গো চাচি খালা ফুবু বলে ঢুকে যে, হবে না? দেখো মক্কার মানুষ, মক্কার মানুষ, মক্কার মানুষ নামাজ কাজা করলে যে জাহান্নাম, পলতারহাটি, এটা পলতারহাটি নামাজ মানুষ নামাজ কাজা করলে সেই জাহান্নাম। মক্কা শরীফের মানুষের জন্য যে আইন, পলতারহাটের মানুষের জন্য সেই আইন। কথা ঠিক না ভুল বলে? মুসলমানের ছেলেরা, তাই আমাদের কি করতে হবে? আলেম তালাশ করতে হবে, খুঁজতে হবে। আমার আল্লাহ পাক কি বলেছেন? কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। তোমাদের ওলি হচ্ছে তিনটে, তোমাদের ওলি হচ্ছে তিনটে। ওলি কাকে বলে? ওলি রাহবারকে বলে। রাহবার কাকে বলে? রাস্তা দেখানেওয়ালাকে বলে। রাস্তা কে দেখায়? আল্লাহর ওলিরা রাস্তা দেখায়। রাস্তা দেখানেওয়ালা আল্লাহর ওলিরা রাস্তা দেখায়। আল্লাহ পাক নিজে ওলির ব্যাপারে বলে দিয়েছেন, ওলি তিনটে, ওলি তিনটে, ওলি তিন ধরনের ওলি। এক নম্বর হচ্ছে ইন্নামা ওলিয়কুমুল্লাহ, তোমাদের ওলি হচ্ছে আল্লাহ, আল্লাহ রাস্তা দেখায়। ওয়া রাসূলুহু, রাসূলুল্লাহ ওলি, রাসূলুল্লাহ রাস্তা দেখায়। আল্লাযিনা আমানু, কামেল মুমিন, কামেল মুমিন, ঈমানে কামেল, মুমিনে কামেল, তারা হচ্ছে ওলি, রাস্তা দেখায়। আল্লাহ রাস্তা দেখালে জান্নাত যাওয়া যায়, মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দেখালে জান্নাত যাওয়া যায়। কামেল মুমিনরা যদি রাস্তা দেখায়, আল্লাহর কসম, আল্লাহর প্রদত্ত, আল্লাহ ঠিক করে দিবা ওলি আল্লাহর জান্নাতে নিয়ে যায়। কামেল মুমিন কারা? হায়েজ নেফাসের যদি জ্ঞান না, হায়েজ নেফাস বোঝেন? মা বোনদের হায়েজ নেফাস হয় না? হায়েজ নেফাসের যদি জ্ঞান না থাকে সে ওলি হতে পারবে? পাক না পাকের জ্ঞান যদি না থাকে সে ওলি হতে পারবে? হারাম হালালের জ্ঞান যদি না থাকে সে ওলি হতে পারবে? হ্যাঁ, কামেল মোমেন যে হবে সে আলেম হবে, একবার জোরে বলে। আর আলেম হওয়ার লেগে সার্টিফিকেট লাগে। এই শুনছেন? আলেমরা হচ্ছে কি? কামেল মোমেন। আলেমরা কি বলেছি, বাচ্চাটাকে বলেছি, আলেমরা হচ্ছে কি? কামেল মোমেন। আর কামেল মোমেন হচ্ছে ওলি, আল্লাহর প্রদত্ত গাইড। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জায়গায় নতুন গেছেন, কোন জায়গায় নতুন গেছেন, যদি একটা গাইড পেয়ে যায় সেটা হাত ধরে ধরে নিয়ে যাবে। আর সে যদি হাত ধরে ধরে নিয়ে যায়, এলা এটা হচ্ছে চারমিনার, এটা হচ্ছে লাল কেল্লা, এটা হচ্ছে কি বলে কুতুব মিনার, চিন্তা অসুবিধা হবে। বহু জায়গায় আমি আল্লাহ নিয়ে গেছেন, ওই গাইড নিয়ে নিই, গাইড ডিটেলসে সব জানাই, যে এমনি দেখে এলেন কোন গাইড থাকলে ভালো করে বুঝায়। তো আল্লাহ দুনিয়াতে গাইড ঠিক করে দিয়েছে, কামেল মোমেন দেখরে একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? আলেম তালাশ করতে হবে, আল্লাহর ভয় রাখনেওয়ালা আলেম তালাশ করতে হবে, খৌফ ইলাহি রাখনেওয়ালা আলেম আমাদের তালাশ করতে হবে। এ মুসলমান, খুব খেয়াল করে শুনে রেখে দেন, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি কামেল মুমিন ছিলেন, কামেল মুমিন ছিলেন, মুত্তাকি ছিলেন, খাশিয়াত ইলাহি দিলের মধ্যে রাখতেন, আল্লাহর ভয় তিনার দিলে ছিল। তাই তিনার ওয়াজ শুনে সেই জামানাতে 90 লাখ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। নুরাবাদ নিজামপুরি কামেল মুমিন ছিলেন, মুত্তাকি ছিলেন, খাশিয়াত ইলাহি রাখতেন। কারামত আলী জৌনপুরি কামেল মুমিন ছিলেন, মুত্তাকি ছিলেন, খাশিয়াত ইলাহি রাখতেন। তিনাদের ওয়াজ শুনে 1.5 কোটির বেশি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক কামেল মুমিন ছিলেন, খাশিয়াত ইলাহি রাখতেন, মুত্তাকি ছিলেন। তিনার ওয়াজ শুনে এই বাংলার বুকে 70 থেকে 80 লক্ষ মানুষকে আমার আল্লাহ হিদায়াত করে দিয়েছিলেন।
হ্যাঁ, কামেল মুমিন। প্রশ্ন জাগতে পারে, এখনো কি সেই কামেল মোমেন আছে? এখনো কি হাক্কানি আলেম আছে? এখনো কি খাসিয়াত ইলাহি রাখনেওয়ালা আল্লাহ পাকের আলেম আছে? প্রশ্ন যদি জাগে, আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই। আকা মাওলা রাসূলুল্লাহ সব বলে দিয়ে গেছেন, সব জানিয়ে দিয়ে গেছেন। হাবিবুল্লাহ বলছেন, চারটে জিনিসের জন্য দুনিয়া টিকে আছে। এক নম্বর হচ্ছে কামেল মোমেন, হাক্কানি আলেমের জন্য দুনিয়া টিকে আছে। দ্বিতীয় নম্বর সুশাসনের জন্য দুনিয়া টিকে আছে। তৃতীয় নম্বর বড় লোকদের দান খায়রাতের জন্য দুনিয়া টিকে আছে। আর গরিবদের দুয়ার জন্য আমার আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছে। একটার সাথে একটা রিলেটেড। হাক্কানি আলেম যদি না থাকে সুশাসন থাকবে না, সুশাসন যদি না থাকে বড় লোক দান খায়রাত করবে না, বড় লোক যদি দান খায়রাত না করে গরিবরা দোয়া করবে না। গরিবদের ঘরে 10টা টাকা গিয়ে দেখবেন ভিখারি, আর যারা মুসাফির হয়, বাড়িতে বাড়িতে যায়, ওই মুসাফিরদের 10 টাকা 50 টাকা দিয়ে দেখবেন তিনারা কত দোয়া চায় আপনাদের জন্য। এই চারটের মধ্যে প্রথম হচ্ছে হাক্কানি আলেম। সূর্য যখন উঠছে, চাঁদ যখন ছোট থেকে বড় হচ্ছে, বড় থেকে ছোট হচ্ছে, দিন যখন রাতে পরিবর্তন হচ্ছে, রাত যখন দিনে মিশে যাচ্ছে, মাস পাল্টাচ্ছে, বছর পাল্টাচ্ছে, ক্যালেন্ডার পরিবর্তন হচ্ছে, এ মুসলমানের ছেলেরা খবরদার, দিলের মধ্যে কোনো সন্দেহ রাখবে না। আল্লাহর এই জমিনে আসমানের নিচে হাক্কানি আলেম মওজুদ আছে। হ্যাঁ, হাক্কানি আলেম আছে, কোনো সন্দেহ রাখবে না, পরিষ্কার। যেমন এটা কি আমার হাত দেখা যাচ্ছে তো পরিষ্কার, কোন সন্দেহ আছে তে? এর থেকেও পরিষ্কার দুনিয়াতে হাক্কানি আলেম আছে। হাক্কানি আলেম এরকম মোবাইলে খুঁজে পাওয়া মুশকিল। এই শুনছেন আপনারা? হাক্কানি আলেম ইউটিউব চ্যানেলে খুঁজে পাওয়া মুশকিল। হাক্কানি আলেম কপালে পিসাব লিখে রেখে মাথায় ঢুকছে ঘরে না। হাক্কানি আলেম লোকেরা হুজুর বলেছেন আমি আশিক রাসূল, লোকেরা বলেছিল আশিক রাসূল। ছোট হুজুর বলেছিল আমি সুলতানুল ওয়াইজিন, লোকেরা বলেছিল সুলতানুল ওয়াইজিন। হাক্কানি আলেম কারা বলে? যার চেহারা দেখলে কার কথা মনে পড়বে? ও বলতে হবে না, বাজনা বাজাতে হবে না, কিছুই করতে হবে না, চেহারা দেখবে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হাক্কানি আলেম দুনিয়াতে মওজুদ আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এক নম্বর হচ্ছে হুজুর বলেছে খায়রু জুলাসা কারা, খায়রু জুলাসা কারা।
ভালো ওয়াজের মজলিস কোনটা, কোন মজলিসে তোমরা বসবে, কার সোহবত হাসিল করবে, কার সোহবত হাসিল করবে, কার সাথী সঙ্গী হবে। আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। এ ঈমানওয়ালা বান্দারা, এ ঈমানওয়ালা বান্দারা, তোমরা কি করো? তোমরা ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সোহবত হাসিল করো, আলেমদের হাক্কানি আলেমদের সোহবত হাসিল করো, হাক্কানি আলেমদের সঙ্গী সাথী হয়ে যাও, কামেল মুমিনদের সঙ্গী সাথী হয়ে যাও, মুত্তাকিনদের সঙ্গী সাথী হয়ে যাও। এই যে আল্লাহ পাক বলছে সাদিকিনদের সোহবত হাসিল করো, তাদের সঙ্গী সাথী হয়ে যাও। সাদিকিন কারা? হুজুর পাক বলছে খায়রুল জুলাসা কারা, কাদের মজলিসে তোমরা বসবে? এক নম্বর হুজুর বললেন ইজারু যাকিরাল্লাহ, চেহারা দেখার সাথে সাথে আল্লাহর কথা মনে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর হুজুর বললেন যার উঠা বসা দেখলে, তার চলাফেরা দেখলে, যার জুতো পরা, তার জামা পরা, তার চলাফেরা, তার বসা, তার উঠা, তার চলাফেরা, চাল চলন দেখলে, তার আখলাক চরিত্র দেখলে আখিরাতের কথা মনে পড়ে যাবে, কিয়ামতের কথা মনে পড়ে যাবে, মরার পরে জীবনের কথা মনে পড়ে যাবে। তৃতীয় নম্বর আকা মাওলা রাসূলুল্লাহ বললেন যার কথা শুনলে দ্বীনের হিকমত বোঝা যাবে, ইসলাম সহজ হয়ে যাবে, ইসলাম পরিষ্কার হয়ে যাবে। তোমরা তাদের মজলিসে বসো, তাদের মজলিসে বসলে আমার আল্লাহ তোমাদের বদলা দান করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? খুব সাবধান। আমরা কি দোকানদার? আমরা কি বলে? আপনারা কি? আমরা তো বলি নামাজ পড়ো, আপনারা লিয়ে নামাজ পড়েন, রোজা রাখো লিয়ে রোজা রাখেন, হজ করো হজ করেন। আমরা দোকানদার, আপনারা খরিদ্দার। বাজারে জুতোর দোকান আছে না না? শাড়ির দোকান আছে না নাই? সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান আছে না নাই? আছে তো। জুতো 10টা দোকান, শাড়ির 10টা দোকান, সেকেন্ড হ্যান্ড গাড়ির 10টা দোকান, আলেম 10টা আছে। আছে না নেই গ্রামে? থাক থাক থাক, চুপ। আছে না নেই? জুতোর দোকানদার যাওয়ার সাথে সাথে বলে কি দরকার? বসো বসো বসো, কথা বলুন, কি দরকার? আমি জুতো কিনবো, তাই তো। জুতোর দোকানে কি করতে যায়? কাপড়ের দোকানে কি করতে যায়? সেকেন্ড হ্যান্ড দোকানে কি বলে গাড়ি সেকেন্ড হ্যান্ড দোকানে কি করতে যায়? আপনারা কি করতে এসেছেন? আল্লাহ পাওয়ার জন্য। আরে জোরে বলেন না।
দোকানদার বলল জুতো, সঙ্গে সঙ্গে যাওয়ার সাথে সাথে একটা জুতো বের করে দিল। আল্লাহর দিকে চেয়ে বলেন, আল্লাহর দিকে চেয়ে বলেন, সাধারণ মানুষ আপনারা ওই জুতো চালিয়ে চলে আসেন, কি করেন?
টাকা দিয়ে।
আরে কথা বলুন, চুপ করো। জুতো নিয়ে চলে আসেন না আরো জুতো বাছাই করেন? বলে এটা না আরেকটা দাও, আরে সোলটা খারাপ আরেকটা নিয়ে আসো, এ সোলটা বেশি মোটা হয়ে গেল আরেকটু পাতলা নিয়ে এসো, আরে রংটা পছন্দ হয়নি অন্য রং দাও। 20টা জুতো পছন্দ করে 20টা জুতো যাচাই করে একটা জুতো আপনি সিলেক্ট করেন। শাড়ির বেলায় সেম, সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়িকে উল্টে দেখছেন, সিধে করে দেখছেন, এমন করে দেখছেন, ভালো করে দেখছেন, আছে না ব্রেক মেরে দেখছেন, চালিয়ে দেখছেন, রাইডিং করছেন, তার টেস্ট ড্রাইভ নিচ্ছেন, আছে না নেই? মুসলমান, মুসলমান জুতো কেনার সময় এত যাচাই, শাড়ি কেনার সময় এত যাচাই, কাপড় কেনার সময় এত যাচাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় এত যাচাই, আর দিন শরিয়াতের বেলায় কোনো যাচাই নেই, যে যা বলছেন তাকে মেনে নিচ্ছেন। হ্যাঁ, ধরা পড়ে যাবে, সব ধরা পড়ে যাবে, সব ধরা পড়ে যাবে। কিয়ামতে এই বলে বাঁচা যাবে না, আল্লাহ আমি জানিনি জুনায়েদের কথা এটা করেছি। আল্লাহ বলে জুনায়েদ জাহান্নামে যাচ্ছে, তুইও জাহান্নামে যা। আর হাক্কানি আলেম যদি থাকে, আল্লাহ আমি জানিনি উনার কথাই করে যা, উনিও জান্নাতে, তুমিও জান্নাতে যাও।